প্রিয় সাংবাদিক বৃন্দ, দীর্ঘ প্রায় এক বছর প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির কার্যক্রম এখন শেষ পর্যায়ে রয়েছে। গত সোমবার সরকারের পক্ষ থেকে প্রথমবারের মতো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির রূপরেখা জাতির সামনে তুলে ধরা হয়েছে। দীর্ঘদিন শিক্ষার্থীদের শিক্ষা বৈষম্য নিরসনের জন্য আড়ালে কাজ হলেও গত সোমবার সরকার সকল সাংবাদিকদের সম্মুখে এসে রূপরেখা প্রকাশের মধ্য দিয়ে যে মাইল ফলক সৃষ্টি, প্রতিটি শিক্ষার্থী অন্তর থেকে স্বাগত জানাই। ইতিমধ্যে প্রথম প্রস্তাবিত সেন্ট্রাল ইউনিভার্সিটির কার্যক্রম সরকারের নির্দেশনায় বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন অনেক দিকে এগিয়ে নিয়েছে। এজন্য বিশ্ববিদ্যালয় ধন্যবাদ জানাই। আপনারা জানেন, এই লড়াই সংগ্রাম শেষে যে পথটুকু তৈরি হয়েছে এর পিছনে বিশেষ কিছু মানুষের ভূমিকা আছে। সরকারের মধ্য থেকে পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যারের প্রতি লক্ষ লক্ষ শিক্ষার্থীদের অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই। আমরা ধন্যবাদ জানাচ্ছি শিক্ষা উপদেষ্টা সিআর আবরার স্যারের প্রতি, UGC chairman doctor S M A Fayez sir সহ ইউজিসি সদস্য ডক্টর তানজিমুদ্দিন খান স্যারের প্রতি অন্তর থেকে কৃতজ্ঞতা জানাই। স্যার শিক্ষার্থীদের অন্তরে ব্যথা বুঝতে পেরে প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ঘুরে সমাধান বের করেছেন। প্রিয় সাংবাদিক বৃন্দ, অত্যন্ত অত্যন্ত দুঃখের বিষয়, আমরা সকল কিছুর দৃশ্যমান পদক্ষেপ দেখতে পেলেও চূড়ান্ত সমাধান পাইনি, যার ফলশ্রুতিতে আপনারা জানেন সোমবার বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন এবং শিক্ষা মন্ত্রণালয়ের প্রেস ব্রিফিং এ নতুন বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ, সনদ এবং লোগোর মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো কবে নাগাদ এগুলো হবে তার সুস্পষ্ট দিক নির্দেশনা সেখানে ছিল না, যার ফলশ্রুতিতে সর্বোচ্চ কৃতজ্ঞতা জানানোর পরেও আমরা আজকে শিক্ষার্থীরা আবার প্রেস ব্রিফিং এবং বিক্ষোভ সমাবেশের মাধ্যমে জানাতে বাধ্য হচ্ছি যে অধ্যাদেশ অবশ্যই আমাদের আগামী 26শে আগস্টের মধ্যে চূড়ান্ত করতে হবে।
অধ্যাদেশ চূড়ান্ত করার সাথে সাথে ভিসি, প্রক্টর নিয়োগ সহ যাবতীয় সকল প্রকার কর্মকর্তা নিয়োগ করে বর্তমান শিক্ষার্থীদের ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণে পরিচালিত করতে হবে। বর্তমান শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বৈষম্য, শোষণ এবং নির্যাতনের মধ্যে পড়েছে, সেখান থেকে অবশ্যই মুক্তির জন্য শিক্ষার্থীদেরকে নতুন বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমে অন্তর্ভুক্ত করতে হবে। এই তিনটি মূল দাবি, তিনটি মূল দাবি অর্থাৎ 26 সেপ্টেম্বরের মধ্যে অধ্যাদেশ, অধ্যাদেশ জারির পর ভিসি প্রক্টর নিয়োগ এবং বর্তমান আগস্টের মধ্যে অধ্যাদেশ এবং শিক্ষার্থীদের সেখানে অন্তর্ভুক্তকরণ।
26 আগস্ট আরেকবার বলে দিবেন।
আপনারা জেনে খুশি হবেন, ইতিমধ্যে আজকে দাবি জানিয়েছি সেটার বাস্তবায়নের জন্য পুরো চূড়ান্ত পদক্ষেপ নেবেন বলেই আমরা বিশ্বাস করছি। সর্বশেষ যে ধাপটি আছে, আমরা বলতে চাই অধ্যাদেশ কার্যক্রম সুনিপুণভাবে পরিচালনার জন্য অবশ্যই একটি ডেডিকেটেড টিম আজকের পর থেকেই নির্ধারণ করতে হবে। সর্বশেষ যে কোনো পদক্ষেপের জন্য সাত কলেজ শিক্ষার্থীরা যদি অধ্যাদেশ নিয়ে কোনো প্রকারের তৃতীয় পক্ষ তালবাহানা করতে চায়, শিক্ষার্থীরা আবার রাজপথে নেমে আসবে।
ডেডলাইনটা আরেকবার বলে দিন,
এতটুকু বলেই আজকের মতো শেষ করছি এবং সর্বশেষ ডেডলাইন 26শে আগস্ট।
আরেকবার বলে দিন। আগস্ট। ধন্যবাদ।
সবাই এক দাবি এক, সবাই এক দাবি এক।